ঢাকায় বিশাল সমাবেশ হইতে চলেছে এবং হইছে। উনিশ তারিখে ঢাকার ভিতরে যে সমাবেশ হয়েছে, বিশেষজ্ঞরা বলছে এই রকমের ইসলামের পথে লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন মানুষ কোনোদিন নামে নাই। এখন এই ঢাকার অলিতে গলিতে সমস্ত জায়গায় মানুষ ভরপুর, লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন মানুষ এসে, তারপরও কোনো বিশৃঙ্খলা হয় নাই। শান্তিতে সুখে শান্তিতে সবাই মিলে কি করছে? সমাবেশ করছে। তবে ইসলামকে একমাত্র ফিরিয়ে আনার জন্য তারা সমাবেশ করছে। কেননা এই বাংলাদেশটা পনেরোটা ষোলোটা বছর ছিল ইহুদির হাতে। ইহুদির হাত থেকে এখনো পুরোপুরি মুক্ত হয় নাই, মুক্ত হবে। কোন দিন হবে, কত তারিখে হবে, কিভাবে হবে, একমাত্র আল্লাহ তাআলা রব্বুল আলামিন ভালো জানে। তবে কেয়ামতের আগে ইসলাম পুরো বিশ্বের ভিতরে ছড়িয়ে যাবে। দরজাল পৃথিবীর ভিতরে আগমন করবে, দরজালকে বরণ করে নেবে একমাত্র ইহুদিরা। মুসলমানরা কোনোদিন দরজালকে বরণ করে নেবে না, এটি সত্যি। আজকে আমরা দেখছি বিরাট সমাবেশে লক্ষ লক্ষ মানুষ চতুর্দিক থেকে আইছে। কেউ লঞ্চে যে যাতে করে পেরেছে ওইতে কইয়া সে সমাবেশে যোগ দিছে। আসলে মুসলমান, লক্ষ লক্ষ মুসলমান যখন এই সমাবেশের ভিতরে একবারে ছড়িয়ে ছিটিয়ে আছে, তখন খুব ভালোই লাগে। সাদা পাঞ্জাবি, সাদা টুপি, কি সুন্দর চমৎকার আয়োজন। ডক্টর মোহাম্মদ আমির সে কিন্তু এখানে ভাষণ দিতে যাইয়া ঢলে পড়ে গেছে। সে কি খুশির চোটে নাকি মানুষ বেশি দেখে? বিশ্বাস করে এরকমের মানুষ তো কোনোদিন আসে নাই, লক্ষ লক্ষ মানুষ এই সমাবেশে কোনোদিন আসে নাই। হইতে পারে এর জন্য সে হতাশ হয়ে গেছে, না হয় হইতে পারে তার শারীরিক কোনো অসুস্থ থাকতে পারে। আজকে দেখুন এই জামাতের আমির হুজুরে সে কিন্তু মানুষকে ভালোবাসা দিছে। আজকে ভালোবাসা আমরা আমির হুজুরের কাছ থেকে শুনলাম।